বিরোধী নেত্রী থাকাকালীন 34 বছরের বামফ্রন্ট সরকারের পতন ঘটিয়েছিলেন। একগুচ্ছ প্রকল্প, একগুচ্ছ কর্মসূচি সিঙ্গুরের মাটি থেকে।
বাংলা যদি উত্তর দেয়, মনে রাখবে বাংলার পাশে দাঁড়াবার ক্ষমতা তোমাদের নেই।
ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু বাস্তবে রূপায়িত করল তৃণমূল সরকার।
নাইবা দিল কেন্দ্র টাকা, ওরা দেয় শুধু ধোকা, ওদের বানিয়ে বোকা, আমরা দিলাম টাকা।
বহু প্রতীক্ষিত সেই সিঙ্গুর, যে সিঙ্গুরের মাটি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন 34 বছরের বামফ্রন্ট সরকারের পতন ঘটিয়েছিলেন, সেই দুর্গ বামেদের দুর্গ, যে দুর্গকে ধুলোয় মিশিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে তিনি মুখ্যমন্ত্রী, কিন্তু বিরোধী নেত্রী থাকাকালীন তার আন্দোলন, যেভাবে মাটি কামড়ে সিঙ্গুরে পড়েছিলেন কৃষকদের স্বার্থে, সেই আন্দোলনই তাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। আর প্রায় 2 দশক পর, প্রায় 20 বছরের বেশি সময় পর সেই সিঙ্গুর আবার রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দুতে। যখন 26-এর বিধানসভা নির্বাচন দোরগোড়ায় দাঁড়িয়ে আর কিছুদিনের অপেক্ষা, ঠিক সেই সময় সিঙ্গুরের মাটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে আশাহত সিঙ্গুরবাসী, কারণ সিঙ্গুর শব্দটাই তিনি মুখে উচ্চারণ করলেন না, সিঙ্গুরের মানুষদের নিয়ে কোনো বার্তাই তিনি দিলেন না। তাই গোটা সিঙ্গুরবাসী চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, কারণ যে সিঙ্গুর এক আন্দোলনের নতুন রূপরেখা তৈরি করে দিয়েছিল, যে সিঙ্গুর বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছিল, সেই সিঙ্গুরের মানুষের পাশে কতটা থাকতে পারছেন তিনি, সেই আশায় কিন্তু ঘর বেঁধেছিলেন তারা। এবং তারপর সিঙ্গুরের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ প্রকল্প, একগুচ্ছ কর্মসূচি সিঙ্গুরের মাটি থেকে। প্রথমে কি বলছেন তিনি সেদিকে নজর রাখবো, তারপর আসবো বিস্তারিত আলোচনায়।
আমি সিঙ্গুর আন্দোলনের জন্য 26 দিন অনশন করেছি, জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে। এবং তাই সিঙ্গুরে কৃষক কন্যা তাপসী মালিক সহ যারাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, লড়াই করেছেন, সকল মা ভাই বোনেদের আশেপাশের জেলাও অনেক সাহায্য করেছেন। আমি তাদের সকলকে আমার অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার প্রেরণা, আপনারা আমাদের সংগ্রামের চেতনা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।
এবং সিঙ্গুরে জানেন পাশেই ফুরফুরা শরীফ, তার উন্নয়নও আমরা করেছি, ডেভেলপমেন্ট বোর্ড করেছি, 100 বেডেড হসপিটাল হচ্ছে, মাজারের উন্নয়নের ব্যাপারেও অনেক কিছু করা হয়েছে। আর একদিকে আছে তারকনাথের মন্দির, সেটাও আমরা উন্নয়ন করেছি। এছাড়াও কামারপুকুর আপনারা জানেন, জয়রামবাটি, সেখানেও 10 কোটি টাকা দেওয়া হয়েছে সেখানকার উন্নয়নের জন্য। আরও অনেক প্রজেক্ট আছে। আর তারকেশ্বর বিষ্ণুপুর লাইন আমি করে গিয়েছিলাম, আর ওরা ফিতে কেটেছে, নাথিং এলস, এটা মাথায় রাখবেন। আমি করে গিয়েছিলাম, তার কারণ এই জায়গায় কোনো রেল লাইন ছিল না। আমি দু একটি কথা বলবার আগে আমি আপনাদের বলবো, এই সিঙ্গুরে আপনারা জানেন আজও মানুষ মাসে টাকা পায় যারা জমি হারিয়েছিল, সম্পূর্ণ খাদ্যসাথী পায়, স্বাস্থ্যসাথী পায়, উন্নয়ন পায়, ট্রমা কেয়ার সেন্টার থেকে শুরু করে কৃষি বাজার, লক্ষ্মীর ভাণ্ডার সব কিছুই আছে। তা সত্ত্বেও কর্মসংস্থানের লক্ষ্যে এখানে 8 একর জমির ওপর 9 কোটি 20 লক্ষ টাকা খরচ করে সিঙ্গুর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হয়েছে। 28টি প্লটের মধ্যে বরাদ্দ হয়ে গেছে 25টি। অনেক মানুষের কর্মসংস্থান সিঙ্গুরে হবে, কৃষিও চলবে, শিল্পও চলবে, কৃষি জমি দখল করে নয়। দুই হচ্ছে আর একটা প্রকল্পে আমরা নিয়েছি এসএআইপির আন্ডারে 77 একর জমিতে প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক সিঙ্গুরে হচ্ছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। জেনে রাখুন, অ্যামাজন, ফ্লিপকার্ট এখানে বড় ওয়্যার হাউজিং তৈরি করছে, যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে, যেটা আমরা অলরেডি ক্লিয়ার করেছি। আমরা মুখে বলি না, আমরা কাজে করি। আজকে মোট 1694টি পরিষেবা আজকে উদ্বোধন ও শিলান্যাস করা হয়েছে, যার জন্য মোট মূল্য 33,551 কোটি টাকা। বাংলার বাড়ি আগেও আমরা 1 কোটি করে দিয়েছি, কিছুদিন আগে 12 লক্ষ দিয়েছি পরিবারকে। দিল্লি এক পয়সাও দেয় না 4 বছর ধরে।
আজকেও 20 লক্ষ মানুষের কাছে ব্যাংকে টাকা পৌঁছে যাবে। তার মানে সংখ্যাটা 32 লক্ষ হয়ে গেল এই 2 মাসের মধ্যে। যারা বাড়ির টাকা ব্যাংকে পেয়ে যাবেন ব্যাংকের থ্রুতে, সঙ্গে সঙ্গে বাড়িতে ইট পুঁততে শুরু করবেন। 32 লক্ষ করে দিলাম আরও এবছরে, বাদ বাকি যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেস ওয়াইজে সেটুকুও করে দেব। এটা মাথায় রাখবেন। আমি চাই না কেউ থাকুন কষ্ট করে। ঘাটাল মাস্টার প্ল্যান, দেব আমাকে বারবার বলতো, আমি ঘাটালে যখনই বন্যা হয়েছে ছুটে গেছি, ওই জল ডিবিসি থেকে এসে আরামবাগ ভাসাতো, খানাকুল ভাসাতো, ঘাটাল ভাসাতো, হাওড়া ভাসাতো। আমি দিনের পর দিন গেছি। 10 বছর ধরে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি, কোনো উত্তর দেয়নি। মানুষ দ্বারা এখানে আছে, প্রদীপ দ্বারা আছে, বেচারা আছে, ওরা জানে। তাই আমরা ঠিক করেছি, নাইবা দিল কেন্দ্র টাকা, ওরা দেয় শুধু ধোকা, ওদের বানিয়ে বোকা, আমরা দিলাম টাকা। মনে রাখবেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 1500 কোটি টাকা দিয়ে আমরা প্রকল্প শুরু করে দিয়েছি অলরেডি। 500 কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে এবং অলরেডি 300 কোটি টাকার কাজ হয়ে গেছে, বাদ বাকি কাজ হয়ে যাবে। তাতে কেশপুর বলুন, ডেবরা বলুন, ঘাটাল বলুন, দাসপুর বলুন, পূর্ব মেদিনীপুরের 4টে জায়গা, হাওড়া হুগলির জন্য নিম্ন দামোদর অববাহিকা এলাকার প্রজেক্ট হচ্ছে, তাতে হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমানের মানুষ উপকৃত হবেন। শুধু তোমরা খাবে আর সবাই বাদ, শুধু তোমরা খাবে আর সবাই বরবাদ, এটা চলবে না, এটা চলবে না, এটা চলবে না। এর জন্য তোমরা অনেক দেখেছো, কিন্তু বাংলাকে দেখোনি। বাংলা যদি উত্তর দেয়, মনে রাখবে বাংলার পাশে দাঁড়াবার ক্ষমতা তোমাদের নেই।
সিঙ্গুরের মাটি থেকে 3760টি জমির পাট্টা দেওয়া হলো। যে কৃষকরা সিঙ্গুরের মাটিতে ছিলেন, টাটার সময় টাটার নীতি নৈতিকতার সাথে বিরোধিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে কৃষকদের জন্য, সেই কৃষকদেরকে জমির পাট্টা দিলেন তিনি। শুধু সেই কৃষক না, এছাড়াও বাংলার বাড়ি প্রকল্পে বহু মানুষকে সেই বাড়ি পাইয়ে দেওয়ারও প্রতিশ্রুতি দিলেন। সেই বাড়ির প্রথম কিস্তির টাকাও হাতে তুলে দেওয়ার কথা তিনি বললেন। শুধু কি তাই, বছরের পর বছর, দশকের পর দশক যে ঘাটাল জলের তলায় থাকে, বছরের 4টে মাস যে ঘাটালের মানুষ জল যন্ত্রণা ভোগ করে, নিজের বাড়িতে পানীয় জল তারা পান না, কিন্তু ঘরের সামনে জল, ঘরটা চলে গেছে জলের তলায়, বাস করতে হচ্ছে ছাদের ওপর। সেই ছবি আমরা বারবার দেখিয়েছিলাম, ঘাটালের গ্রাউন্ড জিরো থেকে সেই ছবি তুলে ধরেছিলাম। কিন্তু সেই ঘাটালবাসীর পাশে কি কেন্দ্র সরকার দাঁড়িয়েছিল?
ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য বছরের পর বছর সাংসদ দেব দীপক অধিকারী দুবার তিনবারের তিনি সাংসদ, কিন্তু গত দুবার তিনি লোকসভায় ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছিলেন, কিন্তু এক পয়সাও কেন্দ্র সরকার দেয়নি। তারপর লোকসভা নির্বাচনের পূর্বে ঘাটালের মাটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো, ঘাটালের অরবিন্দ স্টেডিয়াম থেকে ঘাটালের বাস স্ট্যান্ড, এই 2.5 কিলোমিটার রোড শো করার পর তিনি যখন দাঁড়িয়ে বক্তব্য রাখলেন, প্রথম কথাই ছিল ঘাটাল মাস্টার প্ল্যান হবে, এবং সেই কথা অনুযায়ী শুরু হয়ে গেছিল প্রায় 600 কোটি টাকার প্রজেক্ট ঘাটাল মাস্টার প্ল্যান। বিভিন্ন জায়গায় নদী বাঁধ নির্মাণ, বিভিন্ন জায়গা থেকে সেই নদী বাঁধের ওপর দিয়ে বাঁধ দেওয়া এবং তারপর অস্থায়ী খাল তৈরি, এবং এসবের মধ্যে থেকেই ঘাটাল মাস্টার প্ল্যান। কারণ ঘাটালে বন্যা হলে বা বৃষ্টি হলে জল জমে না। ঘাটাল সংলগ্ন বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া সেই সমস্ত জায়গায় বৃষ্টি হলে যখন রূপনারায়ণের জল বাড়ে, সেই জল শিলাবতী হয়ে ঘাটাল ঢোকে এবং তার ফলেই গোটা ঘাটাল জলের তলায় বছরের 4 মাস। প্রতি বছর এই ছবি উঠে আসে, জল যন্ত্রণা যেন তাদের প্রতি বছর সম্মুখীন হতে হয়। কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানের পর কি সেই জল যন্ত্রণার অবসান হবে, সেটাই এখন নজর। কারণ মাস্টার প্ল্যান তো হলো, শিলান্যাস করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর আজ উদ্বোধন, সেই উদ্বোধনও তিনি করে দিলেন। ঘাটালের মাটিতে আর জল জমবে না। ঘাটালে এই অস্থায়ী নদী বা খাল তৈরি করার জন্য যে কৃষক বা যাদের জমি নেওয়া হয়েছিল তাদেরকেও জমির পাট্টা দেওয়া হয়েছে, তাদেরকে বিকল্প থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং সবই হয়েছে সুষ্ঠুভাবে। অর্থাৎ ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু বাস্তবে রূপায়িত করল তৃণমূল সরকার। তৃণমূল সরকার ঘাটাল মানুষের জল যন্ত্রণার কথা ভেবেছেন, এই কথা বলছেন ঘাটালবাসীরা। কারণ যে ঘাটাল আমরা বারবার দেখেছি, ঘাটালের বিস্তীর্ণ অংশ জলের তলায়। আমরা শহর Kolkata হোক বা জেলার অন্য কোনো গ্রাম, বা আপনারা যদি নিজেদের বাড়ির কথা ভাবেন, বাড়িটা থাকে মাটির ওপর, কিন্তু ঘাটালে যারা বাস করে তাদের বাড়ি থাকে হাওয়ায়। কিভাবে? নিচ থেকে পিলার দেওয়া দুতলা সমান, সিঁড়ি করা, নিচে কেউ থাকেন না, সেই পিলারের ওপর বাড়ি। কারণ ওই দুতলাটাই জলের তলায় চলে যায়। মাঠের পর মাঠ, বিঘের পর বিঘে চাষের জমি সব থাকে জলের তলায়। তাই এই মাস্টার প্ল্যান কিন্তু বহু প্রতীক্ষিত ছিল। যে মাস্টার প্ল্যান আজকে বাস্তবায়িত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাও কোথা থেকে? সিঙ্গুরের মাটি থেকে। যে সিঙ্গুর বিরোধী নেত্রী থেকে মুখ্যমন্ত্রীর পদ দেখিয়েছে, যে সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে 15 বছর সরকার প্রতিষ্ঠা করে রাখার এই জায়গায় পৌঁছে দিয়েছে, সেই সিঙ্গুরের মাটি থেকে আজকে ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সামনে বিধানসভা নির্বাচন, তাপ উত্তাপ ক্রমশ বাড়বে। বিধানসভা সংক্রান্ত প্রতিটি খবর বিভিন্ন সময় নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।